এই রাস্তাটা নিয়ে আপনি কি বলতে চান সেটা একটু আমাদেরকে জানান।
এই রাস্তাটা নিয়ে আমরা খুবই ভালো অবস্থানে আছি।
কিরকম ভালো অবস্থানে আছেন সেটা?
মনে করুন ডেলিভারি তো আগে মনে করুন যে হাসপাতালে নিলে হইতো, আর হাসপাতালে নেওয়া লাগে না, এই জায়গায় হয়ে যায়।
মাটি নাই, ওই উঁচাই নিচা।
ও আচ্ছা আচ্ছা ঠিক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে রাস্তার যে পরিস্থিতি সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আপনারা দেখতে তো পাচ্ছেন এই মুহূর্তে আমার সামনে দিয়ে একটা একটা পুলিশের গাড়ি ইতিমধ্যেই গিয়েছে, সেটা ওভারটেক করলাম, সেটা আপনারা দেখতে তো পাচ্ছেন আমার পিছনে ইতিমধ্যেই। তারা জানি না কি কাজে আসছিল। তো আমরা যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে যে এখানে রাস্তার পরিস্থিতিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই রাস্তা এটার লোকেশনটা আপনাদেরকে বলে দেবো। সেটা হচ্ছে এটা হচ্ছে একশো তিপ্পান্ন ময়মনসিংহ আট ঈশ্বরগঞ্জের তারুন্দিয়া টু ঈশ্বরগঞ্জের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার পরিস্থিতিটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু এখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাই এখানকার রাস্তার যে পরিস্থিতিটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে তো পাচ্ছেন সেটা কিন্তু এই দেখেন অবস্থা, দেখেন চারিদিক দিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই রাস্তার যে এখনকার যে পরিস্থিতি সেটা এর থেকে ভয়াবহ পরিস্থিতি কি আমার মনে হয় আর হবে না। কারণ হচ্ছে এই দেখেন আপনারা দেখতে তো পাচ্ছেন আমার যে ড্রাইভার রয়েছে তিনি কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে ড্রাইভ করছেন। আর এটা দেখানোর কারণ হচ্ছে একটাই, আর যারা আমাদের চ্যানেলে নতুন বা পেজের নতুন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে একদমই নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন, কারণ সেটা আমার জন্য না, আপনাদের জন্য, আমাদের এলাকার জন্য, ঈশ্বরগঞ্জের জন্য। আমাদের ঈশ্বরগঞ্জের যে ঈশ্বরগঞ্জ টু তারুন্দিয়ার যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটাকে একটু দয়া করেন আপনারা, এই রাস্তাটাকে শেয়ার করেন সকলে। কারণ হচ্ছে এটা শেয়ার করার কারণে হয়তো এই রাস্তাটার এটার যে জীবনটা, পূর্ণ জীবনটা কিন্তু ফিরে আসতে পারে। সেজন্যই কিন্তু আজকের এই ভিডিওটা করা। কারণ হচ্ছে আজকের এই ভিডিওটা দেখার পর হয়তো অনেক নেতাকর্মী রয়েছে বা বিভিন্ন উপর মহলের লোকজন দেখবে, দেখার পর হয়তো এই রাস্তাটার প্রতি তারা নজর দিবে। আর এইভাবে নজর দেওয়ার কারণে হয়তো এই রাস্তাটা আবার পুনর্নির্মাণ কাজের একটা পরিকল্পনা তারা করতে পারে, সেজন্য আপনারা শেয়ার করবেন। আর এটা লোকেশনটা আবারও বলে দিচ্ছি, একশো তিপ্পান্ন ময়মনসিংহ হাট ঈশ্বরগঞ্জের তারুন্দিয়া টু ঈশ্বরগঞ্জের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার পরিস্থিতিটা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা সকলকে শেয়ার করে দেবেন। অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ হচ্ছে সকলের কাছে পৌঁছে দেবেন। এটা পৌঁছে দেওয়ার কারণে হয়তো এই রাস্তাটা আবার পুনর্নির্মাণ কাজের পরিকল্পনা করতে পারবে তারা, সেজন্যই কিন্তু আজকের এই ভিডিওটা করা। আর এর থেকে খারাপ পরিস্থিতি হয়তো কোনো রাস্তার হয়েছে কিনা সেটা আমার জানা নেই, আমি কখনো দেখি নাই। আমি যতদিন ধরে চলাচল করতেছি, বিভিন্ন জায়গায় যেতেছি, কিন্তু এরকম রাস্তার পরিস্থিতি আমি কখনো দেখি নাই। সেজন্যই কিন্তু আজকে আজকের এই ভিডিওটা করা। দেখেন এই মুহূর্তে এই মুহূর্তে আমি কথা বলবো এক অটো ড্রাইভারের সাথে। এই দেখেন, আমি এই মুহূর্তে কথা বলবো অটো ড্রাইভারের সাথে, তারা কতটুকু এই রাস্তাটির জন্য যে অবস্থা সেটা নিয়ে একটু কথা বলবো তাদের সাথে। ভাই, আসলে এই রাস্তাটা নিয়ে আপনি কি বলতে চান সেটা একটু আমাদেরকে জানান,
এই রাস্তাটা নিয়ে আমরা খুবই ভালো অবস্থানে আছি।
কিরকম ভালো অবস্থানে আছেন সেটা কি?
মনে করুন ডেলিভারি তো আগে মনে করুন যে হাসপাতালে নিলে হইতো, আর হাসপাতালে নেওয়া লাগে না, এই জায়গায় হয়ে যায়।
মাটি নাই,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
উচাই নিচা
আমি আগে একটা ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম এই কথাটা, আপনার যে কথাটা সেটা কিন্তু আমি আগে বলে দিয়েছি। তারপর আপনি যেহেতু বলছেন, দেখেন আমার সাথে ওনার কিন্তু কিছুটা মিল রয়েছে, অনেকাংশে মিল রয়েছে, কারণ ওনার সাথে তো আগে আমার কথা হয় নাই, আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এখন যে ভিডিওটা সেটা কিন্তু উনি বলে দিয়েছে। এখন এই এই রাস্তাটা যদি পুনর্নির্মাণ কাজ করা হয় তাহলে আপনাদেরকে কেমন লাগবে আর কি, সেটা যদি আপনারা বলতেন।
ভালো লাগবো আর কি।
এই রাস্তাটার জন্য আপনাদের কি কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে কিনা, আপনার অটোর বা বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিনা সেটা একটু আমাদেরকে জানাবেন।
অনেক অনেক
এটা সবচেয়ে বড় ক্ষতি হয়েছে আমাদের শ্বাস নিঃশ্বাস নিতেই কষ্ট হয়।
ও আচ্ছা, আপনাদের কোমরে কি ব্যথা আসে নাকি?
কোমর আমার ফাউলে হনি অচল হয়ে আছে, রাইতে ঘুমাইলে সকালে উঠতারি না।
তাই?
কাশের লিগে ঘুমানি জানা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই রাস্তাটার কারণে আপনাদের কি যে ভাড়ার যে ব্যাপারটা সেটা কি কম হচ্ছে না বেশি হচ্ছে সেটা একটু আমাদেরকে জান।
ভাড়া তো আমরা একবারই কমে গেছে, আমরা কিছুতে চলতে পারতাছি না। আর গাড়ির জ্বালা, গাড়ির জ্বালা প্রতিদিনই দেওয়ান লাগে, একদিন চালায় গিয়ে গাড়ি কাজ করার লাগে।
কারণ মানে উনি বলতে চাচ্ছেন এটা পাঁচশো টাকা ইনকাম করলে তিনশো টাকা গাড়িতেই চলে যায়, জ্বালা দিতে হয়, বিভিন্ন রকম সরঞ্জাম তাদের নষ্ট হয়ে যায়। কারণ হচ্ছে উনি যেভাবে বলতেছে আসলে উনি কিন্তু মন থেকে বলতেছে। আর অবশ্য ভিডিওটা শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। কারণ
আর আমাদের এই রাস্তায় এরকম হওয়ার জন্য দায়ী দুইটা ইটকলা।
দুটা ইট কলা।
হ্যাঁ।
ও আচ্ছা, আমি ওইভাবে বলতে চাচ্ছি না, এটা হচ্ছে সরকারের দেখার বিষয়, সেটা আমার দেখার বিষয় না। এখন কথা হচ্ছে এই রাস্তাটা যদি পূর্ণ পূর্ণ নির্মাণ কাজের জন্য কাজ করা হয় সেক্ষেত্রে কিন্তু সকলে ভালো হয়। অটো অটো ড্রাইভার রয়েছে এলাকার, এবং আমাদের যে তারুন্দিয়া টু ঈশ্বরগঞ্জের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার, আমি আরেকজনের সাথে কথা বলবো, আরেকজন ড্রাইভারের সাথে কথা বলবো এই রাস্তাটা নিয়ে। আসলে এই রাস্তাটার জন্য আপনাদের কেমন ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেটা
আর এই রাস্তাটা ভালো রোগী লয়ে গেলে ডেলিভারি হয়ে যা।
তাই নাকি?
হ্যাঁ,
উনি কিন্তু অপর অপর প্রান্তে থেকে এসেছে। সেটা আসলে আপনার কথা শুনে আমার খুবই খুবই খারাপ লাগছে, কারণ কষ্ট হচ্ছে, কারণ আপনার মন থেকে বলতেছেন। আসলে এই রাস্তাটার জন্য কতটুকু খারাপ অবস্থায়, খারাপ পরিস্থিতিতে রয়েছেন সেটা একটু আমাদেরকে জানান।
এটা একবারে ভয়াবহ। এই রাস্তাটা দীর্ঘদিন আজকে সাত বছর যাবত অবস্থা খুবই খারাপ। ডেলিভারি রোগী লয়ে গেলে রাস্তার মধ্যে ডেলিভারি খালাস হয়ে যায়।
এটা কতটুকু রাস্তা এটা খারাপ?
এখান থেকে প্রায় তারুন্দা থেকে মুম্বাই লাগাত প্রায় ছয় কিলো রাস্তা।
তারুন্দিয়া থেকে হুম্বাইল, ঈশ্বরগঞ্জ টু তারুন্দিয়া যে রাস্তাটা রয়েছে এটা তারুন্দিয়া থেকে হুম্বাইল পর্যন্ত এই রাস্তাটা খুবই খারাপ অবস্থা রয়েছে, সেটা কিন্তু উনি জানিয়েছেন।
হ্যাঁ।
আরেকজন ড্রাইভার, অটো ড্রাইভারের সাথে কথা বলবো এই মুহূর্তে। আমি দেখতে পাচ্ছি আরেকজন অটো ড্রাইভার রয়েছেন। আসসালামু আলাইকুম। আসলে আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, এই রাস্তাটার জন্য যে অবস্থা, যে পরিস্থিতি রয়েছেন সেটা একটু আমাদেরকে জানান।
এই রাস্তা মনে হয় আমরা খুবই মানে জ্বালা বুক করতেছি। গাড়িটা আমার নতুন গাড়ি ভাঙ্গি গেছে গা। অন মনে করেন যে এর এই রুটটা সারিয়ে অন্য রুটও।
আপনি কি আপনার গাড়ির চিন্তা করতেছেন না নিজেরও চিন্তা করতেছেন?
ও নিজের চিন্তা করতেছি, গাড়ি তো যাইতে আছে গা, আবার নিজের চিন্তা করতেছি, অন্ত ফ্যামিলি চালাইতে হইব।
ওকে, ধন্যবাদ আপনাকে অসংখ্য। আপনারা আপনাদের কি পরিস্থিতি?
আরে আমাদের তো চলাফেরা খুব কষ্ট হইতাছে, রাস্তা ভাঙ্গা, যেতে পারি না, কোনো কিছু না।
আমি চাচি আপনি একটু বলেন।
হ্যাঁ, আমাদের অনেক কষ্ট হয়।
আপনাদের অনেক কষ্ট হয়।
অনেক, হ্যাঁ হ্যাঁ আমরা রাস্তাটা ভাঙ্গা।
আসে আসলে তারা কিন্তু খুব ভোগান্তিতে রয়েছে। এখন সামনে আরেকজন অটো ড্রাইভার রয়েছে, তার সাথে কথা। হ্যালো ভাইয়া, আসলে এই রাস্তাটা নিয়ে আপনার কেমন হচ্ছে সেটা একটু আমাকে জানান।
জি ভাই, জি জি ভাই, বলার মতন ভাই কিছু নাই। আমরা অনেক কষ্টে আছি রাস্তা নিয়ে, কারণ স্কুলের বাচ্চারা যায় তো অনেক মানুষ টানুষ চলাফেরা করে, তো থানা রুট জীবনে দেখছি না এমন পরিস্থিতিতে এমন হয়। তো আপনার কাছে অনুরোধ, আপনারা বিষয়টা জাগাত নিয়ে বলবেন যে রাস্তাটা দ্রুত কাজ করার জন্য চেষ্টা করেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর কথা বলার জন্য। আর এই মুহূর্তে আমি আরেক চাচার সাথে কথা বলবো। চাচা, আসলে এই রাস্তাটাতে চলাচল করতে আপনার কেমন লাগছে সেটা একটু আমাদেরকে জানান।
না, চলাচল করার অযোগ্য হয়ে গেছে একবারে, চলার মতো এই রাস্তা নাই। অনেক দিন ধরে এই রাস্তায় অবস্থা পড়ে আছে।
দেখুন কতটুকু কষ্ট নিয়ে তারা কিন্তু এই কথাগুলো বলছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? আসলে এই রাস্তাটা নিয়ে আপনি আপনি যে অটো চালাচ্ছেন সেক্ষেত্রে আপনার কেমন হচ্ছে সেটা একটু আমাদেরকে জানান।
ভাই, এই রাস্তায় গাড়ি চালানো গাড়িরও ক্ষতি, তারপরে প্যাসেঞ্জারের ক্ষতি, নিজেরও ক্ষতি।
মানে সবাই
রোজা রাইখা অনেক কষ্ট হইতাছে।
রোজা।
সবারই ক্ষতি।
জি ভাই।
অসংখ্য ধন্যবাদ। আপু, আসলে আপনাদের কেমন লাগছে এই রাস্তাটা চলাচল করতে?
কিরকম আর লাগবো, সবাই তো এক কথাই, এই রাস্তা দিয়ে দুই গুড়ান দিলে হাসপাতালে যাওয়া লাগে।
সেটা এই রাস্তাটা ঠিক হওয়ার জন্য আপনাদের আপনারা কতটুকু উপকার হবেন আর কি সেটা একটু আমাদেরকে জানান।
হ্যাঁ, এটা এখন কেমনে কই আমি, এটা ভালো রাস্তা তো সবাই চায়।
মানে বলে বোঝানোর কথা।
বলার ভাষা নাই আসলে। সকল আপনারা দেখতে তো পাচ্ছেন এই রাস্তার যে পরিস্থিতি সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখানির দেখানোর যে স্বার্থতা সেটা হচ্ছে এই রাস্তাটা যদি পুনর্নির্মাণ কাজ করা হয় সেক্ষেত্রেই আমার স্বার্থ। আর সকলেই শেয়ার করবেন, সকলেই শেয়ার করবেন, সকলের কাছে অনুরোধ সকলেই ভিডিওটা শেয়ার করবেন যে ঈশ্বরগঞ্জ টু তারুন্দিয়ার যে রাস্তাটা রয়েছে রাস্তার পরিস্থিতিটা যেন ভালো হয়ে যায়, এটা কিন্তু এই রাস্তাটা যেন পুনর্নির্মাণ কাজ করা হয় খুবই দ্রুত, খুবই দ্রুত যেন করা হয়, সেজন্য সকলের কাছে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।